নারীর মন বুঝতে পারলে নেয়ামত, বুঝতে না পারলে কিয়ামত। আপনি তাকে একটা মুচকি হাসি দিয়ে দেন, সে তার কলিজা দিয়ে দেয়।
যখন তুমি কাউকে ভালোবাসবা, প্রকাশ করবা যে আমি আপনাকে ভালোবাসি, এবং এই প্রকাশ করা।
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বর্তমানে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি এ ধরনের ভিডিও কিন্তু পুরোই ট্রেন্ডে রয়েছে, মানে ট্রেন্ডিংয়ে ভিডিও বানালেই ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে ভাই। এ ধরনের ভিডিওগুলো যেই বানাচ্ছে সেই কিন্তু ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, প্রচুর প্রচুর ভিউজ ফলোয়ার কিন্তু গেইন করে নিচ্ছে এ ধরনের ভিডিও বানিয়ে। তো ভাই আপনি কেন বসে আপনিও কিন্তু বানানো শুরু করে দিতে পারেন এ ধরনের ভিডিওগুলো। কীভাবে বানাবেন সমস্ত বিষয় বলবো আজকের এই ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আপনারাও পারবেন এ ধরনের ভিডিও কিন্তু বানাতে। সো ভাই এই ধরনের ভিডিও কিন্তু পুরাই কিন্তু ট্রেন্ডে রয়েছে, ইউটিউব ফেসবুকে পুরাই হিট জ্যাম ফেলায় দিছে এ ধরনের ভিডিওগুলা। তো আপনি যদি একবার বানাতে পারেন এ ধরনের ভিডিও, তাহলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হওয়া থেকে কেউ কিন্তু আটকাতে পারবে না। তো চলুন শুরু করি কিভাবে আমরা এই ধরনের ভিডিও বানাতে পারবো। তার আগে আপনারা ভিডিওটা সম্পূর্ণ কিন্তু দেখতে হবে, নাহলে কিন্তু আপনারা এ ধরনের ভিডিও কোনোদিন কোনোদিন কোনোদিনই কিন্তু বানাতে পারবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। আরে রাকিব ভাই তাড়াতাড়ি দেখেন। হ্যাঁ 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 ভাই, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিওর টিউটোরিয়াল। কিন্তু তার আগে তো আপনার কাছে একটু রিকোয়েস্ট থাকবে। সো ভাই সেই রিকোয়েস্টটা কি, সেটা হলো আপনি যদি এখনো ভিডিওতে একটা লাইক দেন নাই তো লাইক অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে বসে পড়ুন আমাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন শুরু করি মোবাইল স্ক্রিনে। তো আপনি যার ক্যারেক্টার দিয়ে এ ধরনের ভিডিও তৈরি করতে চান সেই ক্যারেক্টারটা ডাউনলোড করে নেবেন। ওকে, তো দেখেন আমি ডাউনলোড করার জন্য সরাসরি চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। এখন উপরে সার্চ অপশন পাবেন। তো এখানে আমি নিচ্ছি মিজানুর রহমান আজহারি। তো এই পিকটা কিন্তু চলে আসলো, এই যে এই পিকটা কিন্তু চলে আসলো। তো আমি এই ইমেজ দিয়ে baby podcast video তৈরি করব। ওকে, তো দেখেন এখান থেকে আপনারা একটা চেষ্টা করবেন এইচডি কোয়ালিটির ছবি ডাউনলোড করার জন্য। তো ছবি ডাউনলোড করার জন্য ছবির উপর ক্লিক করে ধরে রেখে যে ডাউনলোড ইমেজ, এখানে একটি ক্লিক করলে ছবিটা ডাউনলোড হয়ে যাবে। এখন ছবি ডাউনলোড করার পরে আমরা সরাসরি চলে আসবো চ্যাট জিপিটি অ্যাপের মধ্যে baby podcast যেই ইমেজটা আছে ওটা বানানোর জন্য। ওকে, তো দেখেন আমি চলে আসলাম সরাসরি চ্যাট জিপিটির মধ্যে। তো এখন এই কর্নারে পাবেন একটি গ্যালারি আইকন, এখানে একটি ক্লিক করবেন। তো এখানটাতে ক্লিক করার পরে আপনারা দেখেন উপরে পাবেন ফটো, এই যে এখানে একটি ক্লিক করে উপরে পাবেন ফটো, এই ফটোতে একটি জাস্ট ক্লিক করে দিবেন, তাহলে আপনার গ্যালারিটা শো হবে। ওকে, তো আপনি যেই ছবিটা সিলেক্ট করতে চান সেই ছবিটা সিলেক্ট করে এখানে পাবেন অ্যাড, এই অ্যাডে একটি জাস্ট ক্লিক করে দিবেন। এখন ছবি কিন্তু এখানে চলে এসেছে। এখন এখানে একটি আপনাকে প্রম্পট লিখতে হবে। এই প্রম্পট অনুযায়ী আমাদেরকে baby podcast যে ছবিটা আছে ওটা এআই বানিয়ে দিবে। তো এই প্রম্পটটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, অথবা আমি মোবাইল স্ক্রিনেও দেখে রেখেছি, এটা দেখে দেখে নিয়ে নেবেন। তো তারপর এখানে আপলোড দিয়ে অপশন পাবেন, এখানে জাস্ট একটি ক্লিক করে দিবেন। তো কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে দেখতে পাচ্ছেন ছবিটা কিন্তু বানিয়ে দিবে এআই। কিছুক্ষণ একটি ওয়েট করতে হবে, 2-3 মিনিট কিন্তু ওয়েট করতে হবে। ওকে, অলরেডি ফ্রেন্ডস, আমাদের কিন্তু এখানে কিন্তু বানিয়ে দিয়েছে ইমেজটা। তো ইমেজটা যদি অ্যাডজাস্ট না হয় তাহলে এখানে মোড নিকে দিবেন। তো দেখেন আমি সেভ করার জন্য ছবির উপর ক্লিক করে ধরে রেখে এখানে পাবেন সেভ, সেভে একটি জাস্ট ক্লিক করে দিয়েছি। এখন আপনাদেরকে প্রথম কাজ করতে হবে সেটা হলো কি, সেটা হলো আপনারা সরাসরি চলে আসবেন ইউটিউবে। তো ইউটিউবে আসার পরে উপরে আপনারা মিজানুর রহমান আজহারি হুজুরের শর্ট ভিডিও সার্চ করে দিলাম। এখন একটি ভিডিও আমি এখান থেকে নিয়ে নিলাম। এই অডিওটা আমাদেরকে লাগবে। ওকে, এই অডিওটা আমাদেরকে লাগবে, তার জন্য এই শেয়ার অপশনে একটি ক্লিক করে দিবেন। তারপরে এখানে পাবেন একটি মোর অপশন পেয়ে যাবেন, এই মোর অপশন জাস্ট একটি ক্লিক করে দিবেন আপনারা। এই যে থ্রি ডট পাবেন, এই থ্রি ডট একটি জাস্ট ক্লিক করে দিবেন। তারপর আপনার ফোনে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, স্ন্যাপটিউব যে অ্যাপ্লিকেশন, এই স্ন্যাপটিউব অ্যাপ্লিকেশনটা আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো আমি স্ন্যাপটিউব মধ্যে ক্লিক করে দিচ্ছি। সেইখানটাতে ক্লিক করার পরে আপনারা উপরে দেখতে পাচ্ছেন অডিও, এই যে অডিও, এই অডিওতে আপনি জাস্ট একটি ক্লিক করে দিবেন। এই অডিওতে ক্লিক করে এই যে এখানে পাবেন ডাউনলোড, তাহলে আমাদেরকে এই অডিওটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখেন অডিও ডাউনলোড হয়েছে কি, সেজন্য আমি চলে আসলাম স্যার স্ন্যাপটিউব মধ্যে। তারপরে এই যে এখানে একটি ক্লিক করে দিচ্ছি। অলরেডি ফ্রেন্ডস দেখেন আমাদের কিন্তু অডিওটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন আমরা প্রথম কাজ শুরু করে দিচ্ছি। তো তার জন্য আমরা চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। তো গুগল ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে আপনারা সার্চ অপশন পাবেন, এইখানটাতে ক্লিক করে দিবেন। সো এইখানটাতে ক্লিক করার পর আপনারা লিখবেন HE hedra AI লিখে সার্চ করে দিবেন। ওকে, তো আমি মোবাইল স্ক্রিনও দেখে নিচ্ছি, এটা দেখে দেখে আপনারা সার্চ করে দিবেন। অলরেডি ফ্রেন্ডস আমরা এখান থেকে সার্চ করে দিলাম। তো সার্চ করার পরে আমাদের সামনে ঠিক এমন একটি ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটের উপরে জাস্ট একটি ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডস ওয়েবসাইটের উপরে ক্লিক করার পরে আপনারা এখানে অবশ্যই একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু লগ ইন করে নেবেন এটাকে। ওকে, উপরে থ্রি ডট পাবেন, থ্রি ডটে ক্লিক করে আপনারা লগ ইন করে নেবেন, কিংবা নিচে যে গুগল দিয়ে আপনারা লগ ইন করে নিতে পারেন। তো আমার লগ ইন করা আছে, আমি সরাসরি চলে যাচ্ছি মূল কাজে। প্রথমে আপনারা যে করতে হবে সেটা হলো ক্যারেক্টার, এই যে ক্যারেক্টারের উপরে ক্লিক করবেন, নিচে পাবেন আপলোড ইমেজ, এই আপলোড ইমেজে একটি জাস্ট ক্লিক করে দিবেন। আপনার ফোনে থেকে গ্যালারিটা শো হবে, আপনি সেই ক্যারেক্টারটা সিলেক্ট করে দিবেন। ওকে, তো দেখেন আমি এই ক্যারেক্টারটা সিলেক্ট করে উপরে পাবেন ডান, ডানে একটি জাস্ট ক্লিক করে দিচ্ছি। অলরেডি এখানে দেখতে পাচ্ছেন আমাদের ক্যারেক্টারটা কিন্তু ইনপুট হয়ে গিয়েছে। এখন এখানে যে অডিওটা আমরা নিলাম এই অডিওটা সিলেক্ট করব, তার জন্য এখানে ক্লিক করে দিলাম। তারপরে আপলোড অডিও এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে গ্যালারি, এই গ্যালারিতে একটি জাস্ট ক্লিক করে দিবেন। তারপর আপনি গ্যালারি থেকে সেই অডিওটা ইনপুট করে নেবেন। তো আমি ধরুন এই অডিওটা ইনপুট করে নিচ্ছি, যেটা আমি ইউটিউব থেকে ডাউনলোড করলাম, আমাদের ইমেজের সাথে অ্যাড হয়ে যাবে এই অডিওটা। ওকে, তো দেখেন এখান থেকে এখানে স্পষ্ট লেখা আছে যে এই ভিডিওটা 20 সেকেন্ডের, এই যে এই ভিডিওটা 20 সেকেন্ডের বেশি কিন্তু করা যাবে না। ওকে, এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে। তো তার জন্য আপনার অডিওটা যদি একটু বেশি হয়ে যায়, 20 সেকেন্ডের যদি বেশি হয়ে যায়, 25-30 যদি হয়ে যায়, তাহলে এটাকে আপনি টেনে এই যে এই কর্নারটিকে টেনে আপনি ছোটো করতে পারেন। এই যে আমি মাছ বরাবরই এই পয়েন্টটা রাখলাম আপনাকে দেখানোর জন্য। তো তারপরে এই যে এই পয়েন্টটা রাখলাম, তারপরে এখানে আপনি একটা অপশন পাবেন অ্যাড টু ভিডিও, এখানে জাস্ট একটি ক্লিক করে দিবেন, সিম্পল কায়দায়। ওকে, তো তারপরে এখানে একটি জাস্ট আপনার ক্লিক করে দিবেন। এই যে এখানে কিন্তু ফ্রিতে কিছু প্রম্পট পেয়ে যাবেন, এই এখানে একটি ক্লিক করবেন তাহলে অনেক প্রম্পট পেয়ে যাবেন। এই যে এখানে আপনারা চেঞ্জ করতে থাকবেন, অনেক প্রম্পট পেয়ে যাবেন, যেটা খুশি সেটা সিলেক্ট করে দিবেন। তো তারপরে এখানে আপনার একটি লাল অপশন পেয়ে যাবেন, আপলোড দেওয়ার একটি লাল অপশন পেয়ে যাবেন। এই আপলোড দেওয়ার লাল অপশনে ক্লিক করলে এই যে প্রম্পটটা কিন্তু আমি এটা সিলেক্ট করলাম, তারপরে আপলোড দেওয়ার লাল অপশনে একটি ক্লিক করে দিলাম। তো সিম্পল কায়দায় এখানে আপনারা 5-6 মিনিট কিন্তু ওয়েট করতে হবে, তাহলে আপনাদেরকে এআই এটা কিন্তু বানিয়ে দিবে। ওকে, তো আমরা একটু ওয়েট করে নিচ্ছি, তো 5-6 মিনিটের মধ্যে এটা বানিয়ে দিবে। অলরেডি গাইস আমাদের কিন্তু ভিডিওটা কিন্তু এখানে বানানো হয়ে গিয়েছে। এই যে আমি আপলোডে ক্লিক করে দিলাম, এখানে কিন্তু ভিডিওটা বানিয়ে দিবে এআই। তো আপলোডে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একটি ওয়েট করতে হবে। ওকে, তো অলরেডি গাইস আমাদের কিন্তু ভিডিও কমপ্লিট। এখন ভিডিওটা ডাউনলোড করার জন্য ভিডিওর উপর ক্লিক করে ধরে রেখে সেভে ক্লিক করে দিবেন।